তেলে তেলে তেল তেলে জীবনটা গোলমেলে, আগে পিছে দিলে তেল খেয়ে। নেতারা চরণে তেলে, জনগণে খায় তেল, মতের অমিল হলে ফেল। কেউ করে কারবারি, কেউ করে দরবারি, কেউ করে বাড়াবাড়ি, কেউ করে কারাকারি, দিল থেকে তাল হলে পে। মালিশেতে লাগে তেল, বকশিসে মারে তেল, সুপারিশে মারলে তেল, পটানোতে লাগে তেল, টেবিলের তলে তেল, প্রমোশন পাইতে তেল, তাও লাগে তেল তেলে, বোতল বাগায় ডোলে হরেক পদের তেল।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে বারোটা।
তাই খাই
তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা,
জোশ, আহা
দেন না।
তেল ছাড়া, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা।
আহা দেন না।
স্যার, আপনার পুরো শরীরে আলতা ভালো সরিষার তেল মাখেন, দেখবেন শরীরটা গরম হয়ে যাবে স্যার। গোসল করতে আপনার আর কোনো সমস্যা হবে না স্যার। এই তোমরা দাও, তোমরা দাও।
সত্যিই তো আলতা ভালো খাঁটি সরিষার তেলই তো একটা গিজার, আর কোনো গিজার লাগে না। গরম না?
জি স্যার, অনেক গরম। চলুন আমরা একটা ডুব দিই।
সরিষার তেল মাইকা কি চুরিটা করতে আলতা বানু, এটা কি বিজ্ঞাপন বানাইলো, আল্লাহ কামটা করলো।
স্যার কেমন লাগতেছে স্যার?
সত্যিই তো আলতা ভালো খাঁটি সরিষার তেলই তো একটা গিজার, আর কোনো গিজার লাগে না।
বলবো বলবো
না বলেন, কি জরুরি কথা?
না না, আমি বলার জন্য তো আসছি। ব্যাপার হচ্ছে কি, আপনি তো প্রথম থেকেই আছেন, মানে তিলের কাছে অয়েল মিল কোম্পানি লিমিটেডের আপনি একটা অংশ বলা যায়। এখন একটা কথা বলতে চাচ্ছিলাম, সেটি হচ্ছে যে আমার ছোট মেয়ে চন্দ্রকন্যা, এই যে নতুন যে বিজ্ঞাপনটা বানাচ্ছে, এই বিজ্ঞাপনে আপনার স্ক্রিপ্টটা দরকার নেই।
হ্যাঁ জি, হ্যাঁ চন্দ্রকন্যা, কেন? এটা তো আমার দায়িত্ব, এটা আমার কাজ। আমি তো সবসময় স্ক্রিপ্ট রাইটার হিসেবে পরিচিত আপনার প্রতিষ্ঠানে, এবং আমি লিখে আসছি।
আমি যেটা বলছি সেটা শোনেন, এইবারকার বিজ্ঞাপনের স্ক্রিপ্ট আপনি লিখেন না,
আমাকে তো কবিতা লিখতেই হবে, আমি এটা কি করে ছাড়ি?
আপনি লিখতে চাচ্ছেন, আমি তো আপনাকে অনুরোধ করছি এইবারকার মতন স্ক্রিপ্ট আপনার লেখার দরকার নাই। কারণ এই যে আমাদের যে আর্ট ডিরেক্টর আছে, আমাদের যে কোরিওগ্রাফার আছে, আমাদের যে ডিরেক্টর আছে, সবাই চাচ্ছে এবারকার স্ক্রিপ্ট একটু অন্যরকম হোক।
আচ্ছা,
তাই ওরা নিজেরাই চিন্তা করছে একটা চমৎকার স্ক্রিপ্টের, এবার লেখার দরকার নাই।
কেন লিখবো না? আমি তো এই প্রতিষ্ঠানে জন্মলগ্ন থেকেই স্ক্রিপ্ট রাইটার হিসেবে পরিচিত, লিখে আসছি এবং লিখে যাবই।
আপনি কথা বোঝেন না। আচ্ছা, আপনি কি চান বলেন তো? আপনি যা চান আমি আপনাকে দেব। দয়া করে আমাদের প্রতিষ্ঠান থেকে আপনি যান, টাকা পয়সা কোনো সমস্যা হবে না। প্লিজ এবার একটু যান, আমাকে একটু মুক্তি দেন।
এবং এও আপনি জানেন যে আমি একটা হীরের খনিকে কয়লার খনি হিসেবে বেচে দিয়েছি। ওই লোকের কি চাওয়া পাওয়া থাকতে পারে?
ঠিক আছে, এত কথা বলার দরকার নাই, যান না ভাই, যেখানে মন চায় সেখানে চলে যান না কেন?
হ্যাঁ, আমারও তো ইচ্ছে হয় যে আমি এই সমস্ত তেল দেওয়া, তেল নেওয়া, এই হাত ছড়াছড়ি, এই সমস্ত জায়গা থেকে আমি দূরে কোথাও বনে পাহাড়ে জঙ্গলে চলে যাই।
বনে জঙ্গলে চলে যেতে মন চাচ্ছে, যাচ্ছেন না, যান হিমালয়ে চলে যান, একেবারে পাহাড়ের চূড়ায় বসে থাকেন গা, বরফের উপরে। আপনাকে তো অনেকবার বলেছি, প্লিজ যান।
আচ্ছা ঠিক আছে, আপনি যদি চান এটা তাহলে আমি নিশ্চয়ই চলে যাব।
হ্যাঁ, কথা শোনাইতে এসছে আমাকে।
চলেই তো গেছিলাম, আর সেই কারণে যে আমার কবিতাটা শেষ করে পরে আমি চলে যাই।
আপনি কি মানুষের বাচ্চা?
মানুষের বাচ্চা তো অবশ্যই, আমি তো বন মানুষের বাচ্চা না নাকি?
হ্যালো ডাক্তার সাহেব, আপনাকে ধন্যবাদ। আপনার কথাই সত্যি হয়েছে। আপনার দেওয়া দুই ফোঁটা ওষুধ হয়ে আমার চুলকানি ভালো হয়ে গেছে। আরেকটা ব্যাপার, আমার চুলকানি ভালো হওয়ার পরে একটা নিউজ আসছে, এই ওষুধে নাকি তেল ছিল। সবচেয়ে বড় কথা, এটার মধ্যে নাকি আলদা বানু সরিষার তেল ছিল।
প্রশ্নই আসে না, কিসের আলতা মানুষ? ভাই, আমি আমার প্রিপারেশন দেখতেছি, আমি আপনাকে একটু পরে ফোন দিচ্ছি।
উস্তাদ, রাস্তা তো এখনো অনেক বাকি। আমার মনের মধ্যে কেমন জানি কুডাক দিতেছে, মনে হইতেছে আজকে ধরা খেয়ে যাবো।
কিসের ধরা খাবো? আলতা বানুর সরিষার তেল মাখছি না, ধরলেই পিছলে যাব। আয় তো।
উস্তাদ আমার ধরতে পারে না, পিছলে গেছি, আপনি তাড়াতাড়ি আন।
আলতা বানুর সরিষার তেল গায়ে মাখছি না, ধরবা? আসো, ধরো ধরো। আলতা বানুর সরিষার তেল গায়ে মাখা ভালো কাজও করা যায়, খারাপ কাজও করা যায়। আপনারা শুধু ভালো কাজটা করবেন।
শোনো, সারা জীবন আমি তোমাকে সব কাজে আমার পাশে পেয়েছি। এখন এই যে একটা সংগঠন করছি, তুমি তো জানো, দরিদ্র সৎ লোকদের নিয়ে একটা সংগঠনের প্রাথমিক ভিত্তি আমি দাঁড় করাতে চাই। আমি তো সবখানে এই লোক খুঁজে বেড়াচ্ছি, দরিদ্র মানুষের সাথে গণসংযোগ করছি, কিন্তু মুশকিল হচ্ছে যে যত সহজে আমি পুরুষদের সাথে কথা বলতে পারছি তত সহজে তো মহিলাদের সাথে কথা বলা যাচ্ছে না। সেজন্য তুমি এখানেও আমাকে একটু সাহায্য করো। আমি পুরুষদের মধ্যে গণসংযোগ করি, তুমি মহিলাদের মধ্যে গণসংযোগ করো। এই গণসংযোগের মাধ্যমে তুমি দরিদ্র প্রলেতারিয়াত সৎ লোকগুলোকে খুঁজে বের, মানে মহিলাগুলোকে খুঁজে বের করবে, আর আমি পুরুষগুলোকে খুঁজে বের করব। তাহলে আমাদের সংগঠনের প্রাথমিক ভিত্তিটা তৈরি হয়ে যাবে।
আমি তো ভেবেছিলাম দুই ছেলেকে বিয়ে করাবো, তার মধ্যে দুইটা মেয়ে পেয়ে যাব আমি, তারপরে বাইরে খোঁজাখুঁজি শুরু করব।
না না, আমি তো বুঝলাম না, তুমি এত সহজ ভাবলে তো হবে না। আর এই কাজের জন্য তোমার সহকারী কেন লাগবে? হ্যাঁ, ছেলেকে বিয়ে দিবে, তাদের বউ তোমার সহকারী হিসেবে কাজ করবে, এই চিন্তা বাদ দাও। তোমাকে সরাসরি কাজে নেমে পড়তে হবে। আর সংসারের ভেতরে তো আসলে সংগঠন হয় না, সংগঠন হচ্ছে আরো বৃহত্তর পরিসরে। তোমাকে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার লোকের কাছে মিশে যেতে হবে। তুমি মানুষজনের সাথে গণসংযোগ করে তাদের মধ্যে থেকে উপযুক্ত লোক খুঁজে বের করবে।
সেটা তো বুঝলাম, কিন্তু পরিবার থেকে আমি যদি দুইটা মেয়ে পেয়ে যাই, আমার বাইরে গিয়ে কাজ করতে সুবিধা হবে। এখন তোমার বড় ছেলে তো আমার কথাও শুনে না, তোমার কথাও শুনে না, বিয়েই করবে না। আর ছোট ছেলে, ছোট ছেলে যে কার সাথে প্রেম করছে, কি করে বেড়াচ্ছে, কিছুই বুঝতে পারছি না।
আচ্ছা বাদ দাও না, ওদের যখন বিয়ে করার ওরা বিয়ে করবে, ওদের বউয়ের আশায় তুমি বসে দেখো না। তুমি তোমার কাজটা শুরু করে যাও, দরিদ্র মানুষ খুঁজে বের করো।
আমার দয়াল গুরু সবসময় আমার একটা কথা বলে যে তুমি কখনো শত্রুর সাথে শত্রুর মতো ব্যবহার করবা না, শত্রুর সাথে সবসময় বন্ধুত্বপূর্ণ ব্যবহার করবা। যদি তুমি এই বন্ধুত্বপূর্ণ ব্যবহারটা করতে পারবা, দেখবা একসময় তোমার এই শত্রু তোমার বন্ধুত্বে রূপান্তরিত হয়ে যাবে।
ভাই আমি না এত কিছু বুঝি না, শত্রু মিত্র কিচ্ছু বুঝি না, সবার সাথে আমার সুসম্পর্ক, সবাই আমার বন্ধু, that's it.
আহা, আপনি তো জিনিসটা বুঝতেছেন না, এই কারণেই তো আমরা বিভিন্ন জায়গায় বসছি, শেষমেশ এই রেস্টুরেন্ট পর্যন্ত আসলাম। বলেন আপনার জন্য আমি কি করতে পারি?
আপনার কাছে চাও তো আমার একটাই, এই যে এত চিৎকার চেঁচামেচি, এইভাবে চিৎকার চেঁচামেচি করে আপনি আমার চন্দ্রকন্যা নিটকুসুম সুগন্ধি তেলের জন্য একটা গান তৈরি করবেন।
কি? আপনি আপনি কাকে, আপনি কোন জিনিসটাকে চিৎকার বলতেছেন? এটা আমার মিউজিক ফ্রম my heart, আমার হৃদয় থেকে যে মিউজিকটা আসে, সুর লয় তাল, এটাকে আপনি কি বলতেছেন? চিৎকার বলতেছেন? নো, চিৎকার হচ্ছে আমার ব্যান্ডের নাম। আপনি আমাকে ছোট করে কথা বলতেছেন
না না না, আমি আপনাকে ছোট করার জন্য বলিনি, মানে আমি কথার কথা, মানে আপনার ব্র্যান্ডের নাম।
কেন? আপনি কথার কথা বলবেন কি কারণে? কথার কথা বলবেন, এটা তো কাজের কথা। আপনি আমাকে কেন ছোট করবেন? আপনার তো কোনো রাইটস নাই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি তো ভুল করে ফেলছি, আপনি এবার আমাকে একটা কাজ করেন, সুর তাল লয় সবকিছু ঠিক রেখে একটা গান করে দেন।
হ্যাঁ ঠিক আছে, সেটা বলতে পারেন। সেটার জন্য তো অলরেডি আমি মিস কল পাঠিয়ে দিয়েছি, অবশ্যই ব্যাক করবে আমাকে।
মিস কল মানে?
মিস কল মানে বোঝেন না, মিস কল দিয়েছি, গুরুজি ব্যাক করবেন।
আপনাকে এত কষ্ট করতে হবে না, আপনি ডাইরেক্ট কল দেন, আর কল দিতে যেই টাকাটা লাগে সেই টাকাটা আমি আপনাকে দিব, don't worry.
কি আপনি এখানে আবার টাকার গরম দেখাচ্ছেন? কাকে টাকার গরম দেখেন আপনি? হ্যাঁ, আপনি জানেন যে আমাদের যে এক খন্ড জমি বিক্রি করলে আপনাদের ওই যে নিদ্রা কুসুম তেলমেল পুরো কোম্পানিটাই আমরা কিনে ফেলতে পারবো, জানেন আপনি? কাকে টাকার গরম দেখান আপনি?
আস্তে গোল, আপনি কি করতেছেন
কি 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 করবো না? আপনি আমাকে বারবার ছোট করতেছেন, খোঁচা দিয়ে কথা বলতেছেন,
ভাইয়া? এটা একটা পাবলিক প্লেস, আপনি এখানে এভাবে চিল্লাচ্ছেন?
তো কি করব?
আচ্ছা ঠিক আছে, আপনি মাথা ঠান্ডা করেন, আপনি মাথা ঠান্ডা করে আপনি তাকে একটা কল দিন প্লিজ।
ঠিক আছে, গুরুজি কি অবস্থায় আছে আমি তো জানি না। গুরুজি, গুরুজি, আমি আন্তরিকভাবে দুঃখিত গুরুজি, জানি না যে আপনি কোনো সাধনায় আছেন কিনা গুরুজি, আমাকে ক্ষমা করবেন গুরুজি, আমি যদি আপনাকে অসময়ে ফোন করে থাকি গুরুজি। গুরুজি, ওই যে ওই যে ওই যে একটা তেলের বিজ্ঞাপনের জন্য যে জিঙ্গেলটা গুরুজি, ওই যে একটু সুর, একটু লয়, একটু তাল, একটু ছন্দ দিয়ে দেন গুরুজি, আমাকে অনেক জ্বালাচ্ছে গুরুজি।
গুরুজি? অবশ্যই গুরুজি, দুটো মোরগ, কোনো অসুবিধা নয় গুরু। গুরুজি আপনি বলেছেন হয়ে যাবে গুরুজি। ঠিক আছে গুরুজি, ওকে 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 গুরুজি, জয় গুরু। গুরু হুম বলে দিয়েছি। গুরু কেন আপনারা বললেন গুরুজিকে কল দিতে, আমি কল দিয়ে দিছি।
আপনি এটা কি করলেন? আপনার ফোন তো এখানে, আপনি কোথায় কল দিলেন?
এই যে আপনাদের এই একটা প্রবলেম, আপনারা বুঝেন না, এটা আপনি বুঝবেন না, সেখানে কোনো নেটওয়ার্ক যায় না। এটা গুরুর সাথে শিষ্যের রিলেশন, আধ্যাত্মিক সম্পর্ক, আধ্যাত্মিক নেটওয়ার্ক।
তো আপনার গুরুজি আপনাকে কি বলেছে?
গুরুজি বলেছেন দুটা মোরগ।
মোরগ মানে? আপনি আমার মিউজিক করবেন, এখানে মোরগ দিয়ে কি করবেন?
হম, বুঝতেছেন না, মিউজিক আসার জন্য দুটো মোরগ লাগবে, মুরগি হলে চলবে না, ফরবেন না, দেশি মোরগ লাগবে দুটা।
আপনি কি জেন্ডার ডিসক্রিমিনেশন করতেছেন?
ওহো, আপনাদের এই একটা প্রবলেম কেন? এটা তো এটা গুরুজির আদেশ, দয়াল গুরুর আদেশ, আদেশের বাইরে তো আমি এক পাও যেতে পারি না।
মোরগ কেন লাগবে, মুরগি না কেন বলেন তো?
আহা, মুরগিকে কাইত করতে মোরগই তো লাগে।
আলতা বানো চুলকানি সরিষার তেল
দুই ফোঁটা, দুই ফোঁটা, দুই ফোঁটা।
আলতাবানু দুই ফোঁটা, সরিষার তেল দুই ফোঁটা, আলতাবানু দুই ফোঁটা, আলতাবানু দুই ফোঁটা।
আরিন, আমার মনে হয় এবারের বিজ্ঞাপনে আপনার কস্টিউমটা নিয়ে একটু ভাবতে হবে, কারণ এইবারের বিজ্ঞাপন সামহাও হিট কিন্তু করাতেই হবে।
জি আপু, আমি কিন্তু অলরেডি কিছু কিছু আইডিয়া মাথার মধ্যে নিয়ে নিয়েছি, কিছু রেফারেন্স আমি নামিয়ে রেখেছি। আমি আপনাকে হোয়াটসঅ্যাপ করে দিব, আপনি একটু দেখে আমাকে ডিসিশনটা দিয়ে দিন।
প্লিজ।
আপনি একটু দেখে আমাকে সাজেস্ট করেন।
হ্যাঁ, আপনি একটু দিয়ে দিন আমাকে, আর আমিও একটু দেখি যে ওটা দেখে আমি বুঝি যে কি করা যায় নতুন।
আপনারা আসেন তাহলে।
ও করিম ভাই,
আচ্ছা, একজন কবি নারীর প্রতি কি অগাধ শ্রদ্ধা তার। ওই যে কবি বলেছেন, চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, সে চুল সুজাতারই হোক, সুরঞ্জনারই হোক, সুবিতারই হোক আর বনলতারই হোক।
তো নারীর প্রতি তো কবির শ্রদ্ধা থাকবেই, নাকি থাকবে না?
অবশ্যই। কি বলেন, এই যে আপনি একজন জলজ্যান্ত কবি আমাদের সামনে দাঁড়িয়ে আছেন, আপনার কবিতা এবং আচরণে প্রত্যেকটা জায়গায় তো আমি নারীর প্রতি শ্রদ্ধা দেখেছি। আমরা এই যে এই প্রতিষ্ঠানে এতগুলো মেয়ে কাজ করি, একটি মেয়ে কোনোদিন বলতে পারবে যে আপনি তার দিকে অশ্রদ্ধার দৃষ্টিতে তাকিয়েছেন, অসম্মান করে কোনো কথা বলেছেন? কখনো বলতে পারবে না, কারণ আপনি একজন কবি।
একদমই তাই আইরিন, আমিও একদমই একমত। কবি ভাই মানে করিম ভাই, মানুষের সবচেয়ে ইম্পর্টেন্ট কি জানেন? মানুষের চোখ, মানুষের দৃষ্টিভঙ্গি। এই আপনার চোখ দিয়ে আপনি কোনো নারীকে অসম্মান কখনো করেননি, বরং দেখেছেন ভালোবাসার চোখে, সম্মানের চোখে। কারণ আপনার চোখ তো একটা পুরুষের চোখ না, আপনার চোখ হচ্ছে একটা কবির চোখ, কবিতার চোখ।
ডেফিনেটলি।
কিন্তু সেই নারীর শ্রদ্ধা তো আর আমি রাখতে পারছি না।
কেন কেন কেন?
কি করে রাখবো? কারণ আপনারা তো একজন কবিকে, একজন স্ক্রিপ্ট রাইটারকে, একজন মানুষকে বুঝতেই পারছেন না, চিনতেই পারছেন না।
কেন
কেন মানে যেভাবে হাত ছোড়াছুড়ি হচ্ছে, সেখানে একজন কবি কি করে এই শ্রদ্ধা রাখতে পারে বলেন?
করিম ভাই, ছোটাছুটি যাই হোক, কবির তো একটা সম্মান থাকতেই হবে না?
হ্যাঁ, সেটাই সেটাই অবশ্যই।
কবির তো সম্মান থাকতেই হবে
আমি তো আর সেই সম্মান রাখতে পারছি না। আমার কি ইচ্ছে হচ্ছে জানেন?
না?
কি কি?
আমার ইচ্ছে হচ্ছে যে আপনাদের দুজনের চুলের মুঠি ধরে টানতে টানতে আমি বসের কাছে নিয়ে যাই এবং গিয়ে বলি যে এই হাত ছোড়াছুড়ি বন্ধ করে হাত ধরাধরি শুরু হোক।
করিম ভাই, আপনি যে একজন আদ্যপান্ত কবি, এটার প্রমাণ কিন্তু আপনি সব জায়গায় রাখেন। দেখেন আপনি কত রূঢ় একটা আচরণ করতে চাচ্ছেন কিন্তু পারছেন না, সেখানেও আপনি কিন্তু টু the point একটা ইম্পর্টেন্ট মেসেজ দিয়ে যাচ্ছেন, হাত ধরাধরি করে কাজ। আমিও তো সেটাই বলি, এটা আমাদের টিম ওয়ার্ক, তাই না আপু? এখানে তো আমাদের হাত ধরাধরি করেই কাজ করতে হবে।
কিন্তু সেটা তো দেখছি না। কারণ আসলে কি জানেন, আপনারা তো এই লাইনের লোকই না। শিল্পের ভিতরে আপনারা কি করে যে ঢুকে গেলেন, চারিদিকেই তো একই অবস্থা দেখছি।
সেটাই সেটাই করিম ভাই, আমাদের একটু ভুল হয়ে গেছে, মাফ করে দিন, আপনি বড় মানুষ।
ভুল হয়েছে মানে আপনারা একজন কবিকে বুঝতে পারছেন না, একজন স্ক্রিপ্ট রাইটারকে বুঝতে পারছেন না, একজন মানুষকে বুঝতে পারছেন না। আপনারা তো এই লাইনের লোকই না। শিল্পের জগতে আপনারা হুট করে ঢুকে পড়েছেন। চারিদিকেই দেখছি যে যারা শিল্পী নয় তারা শিল্পের লাইনে হুট করে ঢুকে যাচ্ছে।
এই যে আরেকটা খাঁটি সরিষার তেলের মতো খাঁটি কথা বলেছে, এটা কিন্তু সত্যি, এটা সত্যি, একদম সত্যি যে আসলে যে শিল্পী না, সে শিল্পের লাইনে ঢুকে যাচ্ছে, যে যেভাবে পারছে ঢুকে যাচ্ছে, এবং এই কারণে কিন্তু ডিজাস্টার।
একদম
হ্যাঁ,
আসলে হয়েছে কি করিম ভাই, ওই যে বলছিলাম না, একটা ছোট্ট মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। আমার মনে হয় যে এটা আমরা ঠিক করে ফেলতে পারবো।
একদম সব করে ফেলবো আমরা, আপনি টেনশনই নিয়েন না।
হ্যাঁ হ্যাঁ, একদম না, হ্যাঁ একটু ঝামেলা হয়ে গেছে।
জাস্ট এই প্রথমবার তো একটু জাস্ট
আপনারা হয়েছে কি মানে তেল দিতে দিতে নারী আর নেই, পুরোটাই তেল হয়ে গেছেন।
আইরিন, আমার মনে হচ্ছে কোথাও একটা ভুল হচ্ছে। আপনি একা অপমানিত হয়েছেন? বলেন যে আমরা দুজনে মিলে অপমানিত হয়েছি।
হ্যাঁ, আমরা দুজন মিলে চরম অপমানিত হয়েছি।
আরে আমি কেন বিজ্ঞাপন দিব, কিসের জন্য দিব? আমার কোনো প্রয়োজন নেই বিজ্ঞাপন দেবার। আমি কোনো বিজ্ঞাপন দেই না, আপনার ভুল হচ্ছে কোথাও।
আপনি দেখছেন সেই জন্যই আমি আসছি।
আগে নিজেকে ফর্মাল হতে হয়।
নর্মালি আমি খুব ফর্মাল, ঠিক আছে? হ্যাঁ।
আপনার নাম হচ্ছে মিস্টার আরবাব আলী।
এই স্ক্রিপ্টের পিছনে যে আমি কত কষ্ট করেছি, কত উত্তেজনা আমার কাজ করেছে, সেটা আপনাকে বলে বোঝাতে পারবো না।
আরে তেল দিয়া খটকা খাইতে খাইতে পটকা বাইজা গেছে বারোটা। তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া।
দেন না। দেন না।